Welcome to Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
তৃতীয় শ্রেণীর আমাদের সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Sunmoon Online School তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা প্রতিদিনের মতো আজও ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৭২ পৃষ্ঠা নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৭ গুণ ও ভাগের সম্পর্ক ৭৩ ও ৭৪ পৃষ্ঠা নিয়ে। ছোট্ট বন্ধুরা, আমরা ইতিমধ্যে অধ্যায় ৬ সম্পূর্ণ শেষ করেছি। তোমরা যারা অধ্যায় ৬-এর ক্লাসগুলো যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে সবগুলো ক্লাসের লিঙ্ক দেয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা ক্লাসগুলো দেখে নিতে পারো। ছোট্ট বন্ধুরা, আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আনন্দদায়ক হবে। আমি তোমাদের আশ্বস্ত করতে পারি, এই ক্লাসটি তোমরা যদি করো অনেক আনন্দ পাবে। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। ছোট্ট বন্ধুরা, তোমরা তো গল্প শুনতে ভালোবাসো, তাই না? এবার আসো আমরা একটি সুন্দর গল্প শুনি। একদিন প্রশান্ত তার দাদুর সাথে আনন্দনগর গ্রামে বেড়াতে গেল। যেতে যেতে সে দাদুকে প্রশ্ন করল, দাদু, গুণ ও ভাগের মধ্যে আসলে সম্পর্ক কি? তার দাদু একজন বুদ্ধিমান মানুষ। তিনি আজ তাকে শেখানোর সিদ্ধান্ত নিলেন। বিকালে দাদু কি করলেন, প্রশান্তকে নিয়ে নদীর ধারে গেলেন। তারা একটি ছোট নৌকায় চড়লেন। দাদু বললেন, এই নৌকাটি ৬ জন মানুষ বহন করতে পারে। যদি আমরা ২ জন থাকি তাহলে নৌকাটির ক্ষমতা কেমন থাকবে? এবার প্রশান্ত বলল, নৌকার ক্ষমতা ৩ গুণ কমে যাবে, কারণ ৬ জনের জায়গায় ২ জন রয়েছে। এবার দাদু হাসতে হাসতে বললেন, ঠিক, এবার ধরো ৬ জনের জায়গায় যদি ৩ জন হয় তাহলে কি হবে? প্রশান্ত চিন্তা করে বলল, তাহলে ক্ষমতা ২ গুণ কমে যাবে। এবার দাদু বললেন, গুণ দিয়ে আমরা বৃদ্ধি করতে পারি আর ভাগ দিয়ে তা কমাতে পারি। গুণের মাধ্যমে বাড়ানো হয়, ভাগের মাধ্যমে সেটি পুনরায় কমানো যায়। এইভাবে গুণ ও ভাগের সম্পর্ক তৈরি হয়। এই কথা বলে দাদু প্রশান্তকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলেন।
সন্ধ্যা ঘনিয়ে যখন রাত হলো তখন প্রশান্তকে নিয়ে দাদু পড়তে বসলেন। এবার প্রশান্তকে জিজ্ঞেস করলেন, প্রশান্ত, তুমি কি গুণ ও ভাগের সম্পর্ক বুঝতে পেরেছ? প্রশান্ত মুচকি হেসে বলল, আমি বুঝেছি দাদু। গুণ আর ভাগ একে অপরের বিপরীত, কিন্তু তারা একসাথে কাজ করে, সবকিছু সমানভাবে ভাগ করে দেয়। ছোট্ট বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের কাছে গল্পটি ভালো লেগেছে। এই গল্প পড়ে তোমরা কি বুঝতে পারলে? হ্যাঁ, ঠিক ধরেছ, এই গল্পটি পড়ে তোমরা গুণ ও ভাগের সম্পর্ক বুঝতে পেরেছ। তাই ছোট্ট বন্ধুরা, আজ আমরা আলোচনা করব গুণ ও ভাগের সম্পর্ক নিয়ে। এবার ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ের ৭৩ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে দুটি প্রশ্ন আছে। একটি ডিমের দাম ৮ টাকা হলে ৯টি ডিমের দাম কত? ২ নম্বর প্রশ্নটি হচ্ছে, নাহিদ ৭২ টাকা দিয়ে কিছু ডিম কিনল, যদি একটি ডিমের দাম ৮ টাকা হয় তবে নাহিদ কয়টি ডিম কিনেছিল? ছোট্ট বন্ধুরা, গুণ ও ভাগের মধ্যে কোনো সম্পর্ক আছে কি? তাহলে তা কি? এই দুটি প্রশ্ন পড়ে তোমরা নিশ্চয়ই উত্তর দিবে। এবার তোমাদের বইয়ের রাফি বলছে, গুণ হচ্ছে একই সংখ্যা বারবার যোগ করা আর ভাগ হচ্ছে একই সংখ্যা বারবার বিয়োগ করা। এবার তুলি বলছে, তাহলে গুণ এবং ভাগ বিপরীত প্রক্রিয়া। হ্যাঁ, রাফি এবং তুলি ঠিকই বলছে। এই যে প্রথম প্রশ্নটি হচ্ছে ডিমের দাম ৮ টাকা হলে ৯টি ডিমের দাম কত? আমরা যদি ৮ ৯ বার যোগ করি তাহলে কিন্তু আমরা ডিমের দাম পেয়ে যাব। আবার নাহিদ কয়টি ডিম কিনেছিল? আমরা যদি ৭২ থেকে ৮ বিয়োগ করতে থাকি তাহলে একসময় শূন্য হয়ে যাবে। ৭২ থেকে ৮ যতবার বিয়োগ করে আমরা শূন্য পাব, ঠিক ততটি ডিম নাহিদ কিনেছিল। তাহলে আমরা বুঝতে পারলাম কি যে ভাগ হচ্ছে পরপর বিয়োগ করা বা একই সংখ্যা বারবার বিয়োগ করা। এবার ছোট্ট বন্ধুরা, চলো আমরা একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি দেখার চেষ্টা করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ গুণ এবং ভাগ। ৭ গুণ ৪ সমান ২৮, সেটি কিভাবে? অর্থাৎ ৭কে যদি আমরা পরপর চারবার যোগ করি তাহলে আমরা ২৮ পেয়ে যাই। গুণ হচ্ছে একই সংখ্যা বারবার যোগ করা। এবার আসো, এই যে গুণফল ২৮, এই ২৮কে যদি আমরা গুণক ৪ দ্বারা ভাগ করি তাহলে আমরা গুণ্য ৭ পেয়ে যাই। সেটি কিভাবে আমরা লক্ষ্য করি? অর্থাৎ ২৮ থেকে যদি আমরা ৪ বারবার বিয়োগ করি তাহলে কিন্তু আমরা কতবার বিয়োগ করতে পারবো? 7 বার বিয়োগ করতে পারবো। 28 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে কত পাই? 24। 24 থেকে 4 বিয়োগ করলে 20, 20 থেকে 4 বিয়োগ করলে 16, 16 থেকে 4 বিয়োগ করলে 12, 12 থেকে 4 বিয়োগ করলে 8, 8 থেকে 4 বিয়োগ করলে 4 এবং 4 থেকে 4 বিয়োগ করলে 0। এখানে 4 আমরা কতবার বিয়োগ করলাম? 7 বার বিয়োগ করলাম। এবার দ্বিতীয় ভাগটি লক্ষ্য করো, 28 ভাগ 7 সমান 4। এই 28 হচ্ছে কি এখানের গুণফল, 7 হচ্ছে গুণ্য এবং এই ভাগফল 4 হচ্ছে এখানের গুণক। এবার 28 থেকে যদি আমরা 7 4 বার বিয়োগ করি তাহলে কিন্তু 0 হয়ে যাবে। এবার লক্ষ্য করি সেটা কিভাবে হয়। 28 থেকে 7 বিয়োগ করলে 21, 21 থেকে 7 বিয়োগ করলে 14, 14 থেকে 7 বিয়োগ করলে 7 এবং 7 থেকে 7 বিয়োগ করলে 0। তা 28 থেকে 7 আমরা কতবার বিয়োগ করতে পারলাম? 4 বার। সুতরাং আমরা বলতে পারি যে ভাগ হচ্ছে একই সংখ্যা বারবার বিয়োগ করা। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের 73 পৃষ্ঠায় এখানে লেখা আছে গুণ ও ভাগ পরস্পর সম্পর্কযুক্ত। আমরা গুণ এবং ভাগের উত্তর যাচাই করার জন্য এই সম্পর্ক ব্যবহার করতে পারি। এখানে তোমরা লক্ষ্য করো ক এবং খ দুটি অঙ্ক আছে। প্রথম অঙ্কটি হচ্ছে 6 গুণ 3 সমান 18। এবার আসো এটির সম্পর্ক আমরা ব্যাখ্যা করি। এই গুণফল 18কে যদি আমরা গুণক 3 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা গুণ্য 6 পাই। আবার 18কে যদি আমরা গুণ্য 6 দ্বারা ভাগ করি তাহলে আমরা গুণক 3 পাই। আবার তোমরা খ নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 8 গুণ 4 সমান 32। এখানে কিভাবে সম্পর্ক তৈরি হয়? 32কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে কত পাই? 8 পাই। এখানে 4 হচ্ছে গুণক এবং 8 হচ্ছে গুণ্য। আবার 32কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল কত পাই? 4। এই 4 হচ্ছে গুণক এবং 8 হচ্ছে গুণ্য। তো ছোট্ট বন্ধুরা, এখান থেকে তোমরা দেখতে পারলে যে গুণ এবং ভাগ কিভাবে পরস্পর সম্পর্কযুক্ত। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের 74 পৃষ্ঠার 1 নম্বর অঙ্কটি লক্ষ্য করো। তাহসিনের 40টি রং পেন্সিল ছিল। সে পেন্সিলগুলোকে সমান 5 ভাগে ভাগ করলো এবং রাতুলকে 2 ভাগ দিল। রাতুল কয়টি পেন্সিল পেল? ছোট্ট বন্ধুরা, প্রশ্নটি বোঝার চেষ্টা করো। তাহসিনের এই যে 40টি রং পেন্সিল ছিল, এই পেন্সিলগুলোকে সে সমান 5 ভাগে ভাগ করলো। 5 ভাগে ভাগ করে এখান থেকে সে 2 ভাগ রাতুলকে দিল। এখন তোমাদেরকে বের করতে হবে রাতুল কয়টি পেন্সিল পেল। এবার তোমাদের বইয়ের রাফি কি ভাবছে একটু চিন্তা করি। কিভাবে রাতুলকে দেওয়া পেন্সিলের সংখ্যা বের করা যায় তা ভেবে দেখি। এবার তুলি বলছে, আমার মনে হয় প্রথমে সমান 5 ভাগ করার জন্য 40কে 5 দিয়ে ভাগ করতে হবে। আমি নিচের মতো ভাগ করে প্রতি ভাগে 8 পেয়েছি। তুলি বলছে কি যে প্রথমে আমাদেরকে কি করতে হবে? 5 ভাগ করতে হবে। 5 ভাগ করার জন্য কি করতে হবে? 40কে 5 দিয়ে আমরা ভাগ করব। তো 40কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে কত পাই? 5 8 40, অর্থাৎ প্রতি ভাগে 8টি করে পেন্সিল পায়। এবার আমরা দেখি রাফি কি বলছে। এবার রাফি বলছে রাতুলকে 2 ভাগ পেন্সিল দিতে হলে যে ভাগফল পেয়েছি সেটিকে 2 দিয়ে গুণ করতে হবে। আমরা 40কে 5 দিয়ে 8 পেয়েছি, এই 8 হচ্ছে প্রতি ভাগে পেন্সিলের সংখ্যা। এবার রাফি বলছে রাতুলকে 2 ভাগ দিতে হলে কি করতে হবে? এই যে ভাগফল আমরা পেয়েছি ভাগফলকে 2 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 8কে আমরা 2 দিয়ে গুণ করব। 8কে 2 দিয়ে গুণ করলে কত পাই? 2 8 16। সুতরাং রাতুল 16টি পেন্সিল পেল। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের 74 পৃষ্ঠার 2 নম্বর অঙ্কটি লক্ষ্য করো। তৃষাদের বিদ্যালয়ের অনুষ্ঠানে 20 জন অতিথির প্রত্যেককে একটি করে কলম দেয়া হবে। তৃষা 120 টাকা খরচ করে 20টি কলম আনল। শিক্ষক পরে তাকে আরও 5টি কলম কিনতে বললেন, তাহলে আরও কত টাকা লাগবে? ছোট্ট বন্ধুরা, এখানে প্রশ্নটি তোমরা বোঝার চেষ্টা করো। তৃষাদের বিদ্যালয়ে একটি অনুষ্ঠানে 20 জন অতিথির প্রত্যেককে একটি করে কলম দেয়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন তৃষা কি করেছে? সে 120 টাকা দিয়ে সে 20টি কলম কিনেছে, কিন্তু শিক্ষক পরে আবার বললেন তাকে আরও 5টি কলম কিনতে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে এই 5টি কলম কিনতে আরও কত টাকা লাগবে? এবার আসো অঙ্কটি আমরা সমাধান করি। আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে অঙ্কটি সমাধান করব, তাই প্রথমে লিখব গাণিতিক বাক্য। এবার এই 5টির দাম বের করতে হলে প্রথমে আমাদেরকে কি করতে হবে? একটির দাম বের করতে হবে। একটির দাম বের করার পর আমরা 5টির দাম খুব সহজেই বের করতে পারবো। তো একটির দাম বের করতে হলে কি করতে হবে? তৃষা কত টাকার কলম কিনেছিল? 120 টাকার। এই 120কে আমরা 20 দিয়ে ভাগ করলেই একটি কলমের দাম পেয়ে যাব। এবার আমাদেরকে বের করতে হবে এই 5টি কলমের দাম কত। এখানে আমরা 120কে 20 দিয়ে ভাগ করে একটি কলমের দাম পেয়েছি, অর্থাৎ 120 ভাগ 20 হচ্ছে একটি কলমের দাম। এবার এই একটি কলমের দামকে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলেই তো 5টি কলমের দাম পেয়ে যাই। তো ছোট বন্ধুরা, এখানে তোমরা লক্ষ্য করো গুণ ও ভাগ প্রক্রিয়ার ব্যবহার আছে। এখন প্রশ্ন হচ্ছে এই গুণ এবং ভাগের মধ্যে কোনটি আমরা আগে করব? তোমরা সবসময় মনে রাখবে গুণ ও ভাগের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে হিসাব করতে হয়, অর্থাৎ প্রথমে ভাগের হিসাব করতে হয়। তাই আমরা প্রথমে 120কে 20 দিয়ে ভাগ করব। 120-এর মধ্যে 20 কতবার যায়? 6 বার যায়।
তারপরে আমরা লিখব গুণ 5, অর্থাৎ একটি কলমের দাম 6 টাকা। এবার আমাদেরকে 5টি কলমের দাম বের করতে হবে, তাই আমরা 5 দিয়ে গুণ করব। এবার 6কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে কত পাই? 5 6 30। সুতরাং আরও 30 টাকা লাগবে। অর্থাৎ তৃষাকে যদি এই 5টি কলম কিনতে হয় তাহলে তার আরও 30 টাকা লাগবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেল বা পেজে নতুন দর্শক হয়ে থাকো এবং প্রতিটি ক্লাস যথাসময়ে পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে নিও। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকো। এবার ছোট্ট বন্ধুরা, আসো বাড়ির কাজ। তোমাদের গণিত বইয়ের 74 পৃষ্ঠার 3 নম্বর অঙ্কটি তোমরা বাসায় সমাধান করবে। এই ক্লাসটি যদি তোমরা মনোযোগের সহিত দেখে থাকো তাহলে এই 3 নম্বর অঙ্কটি তোমরা খুব সহজেই করতে পারবে। ছোট্ট বন্ধুরা, আগামী পর্বে আমরা গুণ ও ভাগের সম্পর্ক এর নতুন কৌশল নিয়ে আলোচনা করব। তাই আগামী ক্লাসটিও খুবই গুরুত্বপূর্ণ হবে তোমাদের জন্য। আমি আশা রাখব আজকের মতো তোমরা আগামী পর্বটিও যথাসময়ে উপস্থিত থেকে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। তো ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে যখনই আমরা নতুন কোনো ক্লাস আপলোড করব সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে এবং যথাসময়ে ক্লাসে অংশগ্রহণ করতে পারবে এবং কোনো ক্লাসেই তোমাদের বাদ পড়বে না। ছোট্ট বন্ধুরা, এই চ্যানেলে দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণাঙ্গ সমাধান দেওয়া আছে। তোমাদের ভাই বোন বা আত্মীয় স্বজন যারা দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীতে পড়ে তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারে এবং প্রতিটি ক্লাস দেখে তাদের গণিত বিষয়ক দক্ষতা বৃদ্ধি করতে পারে। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনায় আগামী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।